আপনি বলেন হুজুর ইসলামী দলের আমির সাহেব মহিলার বান্দা দিয়ে ধরে লাগতে আমরা দলের সমস্যা কি ওই বেড়াও তো কোনো আলেম না উনিও কি একজন ডাক্তার মানুষ তো উনার দলিল দিয়ে যদি আমনে মনে করেন উনি জড়ায় ধরছে আর সুমা মারেন আর কন যে আমরা তো ইসলামিক দল না এটা আরেকবার পারি তাইলে আপনাকে বলতে হবে যে আমি মুসলমান না আপনি যদি দাবি করেন তাহলে আমনেরও এই ব্যাপরদার কাজগুলো বাদ দিতে হবে আর না পারলে হুদাই একজন আর একজনের গোতা করেন না রাজনৈতিক গোতাহুতি বাদ দিয়া কন যে আমরা সব গণতন্ত্র ধর্মের লোক আমরা গণতন্ত্র ধর্মে ইসলামের বাইরে সব যায় আল্লাহ মাফ করুক গায়ে লাগলে কিছু করার নাই কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে ভাই ইউ ইউ প্রতিনিধি মানে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি এরা জামাতে ইসলামের সাথে একটা বৈঠক হয়েছে ওই বৈঠকে তারা প্রশ্ন করতেছে জামাতে ইসলামকে যে তোমাদের সংসদীয় আসনে তোমরা যে প্রার্থী দিস এখানে তো নারী নাই কি কয় নারী নাই এখন তো খুব ভরকে গেছে যে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি আগামী সিজনে নির্বাচন করলে অবশ্যই অবশ্যই নারীকে রাখব মানে আপনি বুঝতেছেন যে একটা ইসলামিক দল তাদেরকে জবাবদিহি করতে হচ্ছে কাদের কাছে ইউরোপীয় ইউনিয়নের কাছে যারা কিনা এই বাচ্চাদেরকে সুব্যানে যারা কিনা বাচ্চাদের সাথে অবৈধ মেলামেশা করে যারা কিনা বাচ্চাদের ফার্ম হাউস করছে ওই বাচ্চাদেরকে বিকৃত যৌনাচারে লিপ্ত করে বাচ্চাদেরকে হত্যা করে ভিডিও আছে ফুটেজ আছে। এখন ওয়ার্ল্ডে আপনারা চাইলে দেখে নেবেন এখন বাচ্চাদের হোটেলের মধ্যে এই পা পাওয়া গেছে পা বাচ্চাদের পা এটা পর্যন্ত দেখা যাচ্ছে এদের কাছে আমাদের জবাব দিতে হচ্ছে যে আমরা আগামী সিজনে হ্যাঁ এমনকি আর একজন বক্তব্য দিতে গিয়া সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ পাহের জামাত ইসলামের একজন নেতা হুজুর জামাতের এগুলো কইতেছেন তাহলে বিএনপি হয় ফেরিস্তা বা আওয়ামী লীগ হয় ফেরিস্তা ভাইরে আমাদের বিষয় আমি আগেও বলছি আমি কোনো বন্ডিংয়ের ভিতরে থাকতে চাই না কোন গুরাট ডিমের ক্ষমতা এলে গেল এগুলোর পরোয়া করি আল্লাহর জমিনে বাস করি মাফ করো কাস্তা ফিরুল্লাহ আতু বুঝলে এটা অহংকার নয় আমি বিশ্বাস করি আমি আল্লাহর জমিনে বাস করি এটা আগেও বলছি গাজীপুরে একবার বলতে গিয়ে যে কচুর প্রধানমন্ত্রী মানিনা আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না প্রধানমন্ত্রী মানি না এগুলো বলতে গিয়ে কিন্তু জেল খাটছে খাটছি তো আবার মজার বিষয় হলো ওইটাও গাজীপুরের বয়ানি ছিল গাছার বয়ান গাছার তো যাই হোক আমি এখনো বলছি আগেও বলছি আগেও বলেছি প্রিয় ভাইয়েরা আমার আমি এই বন্ডিংয়ে বিশ্বাসী না নির্দিষ্ট একটা বন্ডিংয়ে আপনি যদি বিশ্বাস করেন তাইলে দেখবেন আপনি সামনে কথা বলতে পারবেন না এবং তাদের ভয়ে আতঙ্কে আপনি চলতে হবে আপনার সব কিছু এদিক সেদিক আর আমি সরকারের চাকরি করি না সরকারে খাই না আমার আবার মাপজুব আছে নাকি আমি তো কোরআনের মাপজুব দিয়ে চলি কিসের মাপজুপ মাপজুব আমাদেরও আছে কিসের আমাদের আল্লাহ মাফ করো কাস্তক্লা আমরা গুনাগার তবুও আমাদের মধ্যে মুমিনদের মধ্যে আল্লাহর ভয়টা অন্তত আছে আল্লাহর যাদের মধ্যে আছে এরা তো এমনি চুরি করবে না চিন্তাই করবে না রাহাজানি করবে না দুর্নীতি করবে না সাদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না ঘুষ খাবে না সুদ খাবে না কারণ কি দুনিয়ার আদালতে বিচার হইব এই জন্য নাকি আল্লাহর বয়ে সোহান আল্লাহ কিসের বয়ে আল্লাহর ভয় যাদের আছে এদের কি অন্য ভয়ের কোনো দরকার আছে সোহান আল্লাহ অন্য ভয় তো এগুলো আমরা জানি রাষ্ট্রীয় আইন পকেটে কিছু মেরে দিলে সব শেষ পৃথিবীতে সবচাইতে বড় দুর্নীতিবাস সবচাইতে বড় ক্ষমতাশীল পৃথিবীতে সবচাইতে বড় বন্ড সবচাইতে বড় নেতা এটা কেয়ামতের আলামত এটা কেয়ামতের আলামত প্রিয় ভাইরা আমার এই জন্য নির্দিষ্ট কোনো দল বিষয় না এখানে আমাদের দল কোনো বিষয় না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই দেশের একজন ইসলামপন্থী দলের লোক ওনাকেও বলতে হচ্ছে যে ওনাকে আমেরিকান দূতাবাসে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবকে প্রশ্ন করছিল ওনার নিজের বক্তব্য দেখেন আমার কোনো বক্তব্য না উনি বলতেছে যে আমাকে প্রশ্ন করছিল তোমাদের সাথে তো মৌলবাদীরা আছে

সিস্টেম মেনে জর্জ রসুর এই সিস্টেম মেনে ওদেরকে প্রভু মাইনেই চলে এরা কিন্তু আল্লাহ প্রভু মানে না মানে আল্লাহ যদি প্রভু মানতো মদের লাইসেন্স দিতে পারতো কথা বুঝেন নাই আল্লাহকে যদি কেউ প্রভু মানে সে কি রাষ্ট্রে ক্ষমতা পাইয়া মদের লাইসেন্স দিবে কারণ আল্লাহর হুকুম কি ইন্নামাল খমর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালি শাইতান যে মদ জুয়া এগুলো হলো শয়তানের কাজ এগুলো মুমিনের কাজ না মুমিন এগুলো করতে পারে না এগুলো তার জন্য হারাম বেশ আল্লাহ ক্রয় বিক্রয় কি আর এখন সুদ হারাম না সুদের অগ্রণী ব্যাংক রূপালী ব্যাংক সোনালী ব্যাংক আর যত ব্যাংক আছে সব বৈধ আচ্ছা বলেন যদি কেউ কয় আমি আল্লাহর গুলাম আল্লাহরে প্রভু মানি তাইলে সে কি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়া সুদ কে বৈধতা দিবে তাইলে কি বোঝা যায় যে এরা আসলে আল্লাহর গুলাম এটা করে না এরা হইলো বুড়ের আগে সব দলই এই যে কয় না যে ভাই তো একদিকে কয়ে গেলগা ধর্ম ব্যবসায় এখন সবাই করে ধর্ম ব্যবসায়ী দেশে সব এই দেখবেন যে আওয়ামী লীগ কোন বিএনপি কোন জামাত কোন বা যেই কোন নির্বাচনের আগে দেখবেন কেউ বলতেছে মদিনা সনদের কথা মদিনার ইসলামের কথা আর আমি মদিনার ইসলামের কি ব্যাপারটা আছে নাকি তা আপনার দল যে ব্যাপার দায় করতেছে মহিলারা ভোট চাইতেছে এটা কোন ধরনের ইসলাম মহিলারা ওয়ার্ক করতেছে বেহায়া বনায় ঘুরতেছে শুনেন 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 বলি তো বাটপার এটা তো সব দিকেই ইসলামের নামে এই জাতিকে ধোকা দেয়া আমাকে আপনি বলেন আল্লাহর বিধান ফরজ পর্দার বিধান আল্লাহ ফরজ করছে না অন্য কেউ আল্লাহ পর্দার বিধান দিয়েছেন আমাকে বলেন শেখ হাসিনা পর্দা না করলে পর্দার বিধান উঠে যাবে বেগম জিয়া মারা গেছেন উনিও যদি পর্দা না করিয়া থাকেন করেন নাই তাইলে পর্দার বিধান কি বাংলাদেশের রহিত হয়ে গেছে ভাই এই জন্য আমি বলি কি জানেন আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে যে এটা আল্লাহর বিধান কি না ব্যক্তি না দল কেন্দ্রিক না যদি আল্লাহর বিধান হয় তাইলে আমি যদি আল্লাহর গোলামই দাবি করি যে আমি আল্লাহর গোলাম আল্লাহর ইসলাম চাই রাসুলের ইসলাম চাই আমি অমুকের তমুকের ইসলাম চাই না আল্লাহর কোরআনের কথা তো অন্তত মানতে হবে তা আপনি বর্দার বিধান লঙ্ঘন করতেছেন আপনি বলেন নজরুল ইসলামী দলের আমি সাহেব মহিলার বান্জা দিয়া ধুরালে আমরা দলের সমস্যা কি ওই বেড়াও তো কোনো আলেম না উনিও কিনা না একজন ডাক্তার মানুষ তো উনার দলিল দিয়ে যদি আমনে মনে করেন উনি ধরছে আর কন যে আমরা তো ইসলামিক দল না এটা আরেক বট তাইলে আপনাকে বলতে হবে যে আমি মুসলমান না আপনি যদি দাবি করেন যে আমি মুসলমান তাইলে আমনেরও এই ব্যাপারদার কাজগুলো বাদ দিতে হবে পারলে হুদায় একজন একজনের গুতাগুতি করেন না রাজনৈতিক গুতাগুতি বাদ দিয়া কন যে আমরা সব গণতন্ত্র ধর্মের লোক আমরা গণতন্ত্র ধর্মে ইসলামের বাহিরে সব যায়েস আল্লাহ মাফ করো গায়ে লাগলে কিছু করার নাই কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে ভাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই যে পৃথিবী এই যে পৃথিবীর যে স্ট্রাকচার বা পৃথিবীর এই তথাকথিত যে সমস্ত প্রভাবশালী এদের কথায় আমাদের দেশও নাচে লাফায় এদের কথায় এদের কথায় আমাদের দেশের দলের নেতারাও চুপ থাকে কিংবা কথা বলে কোনো প্রধানমন্ত্রী হয় আবার কোনটা চলে যায় এদের কথায় আমাদের পার্বত্য চট্টগ্রামের নীতিমালা তৈরি হয় এদের কথায় আমাদের নীতি তৈরি হয় এই জন্য আপনাদেরকে ওদের এই বিশ্ববিহায়াদের পরিস্থিতি কেয়ামতের আগে আপনাদেরকে বোঝানো আমাদের দরকার আছে এরা যাদের কথায় নাচে এরা দেখবেন আমাদের দেশে বাংলাদেশে সোহানুল্লাহ মানে কিছু আমেরিকা কিংবা পশ্চিমের পালিত বালক আছে ডলার বালক ডলার বালক আমি এদের নাম দিছি ডলার বালক কি বালক এরা হলো আমেরিকা বা পশ্চিম এরা দেখবেন খালি বলবে ওয়েস্ট ওয়েস্ট উন্নত বিশ্ব উন্নত বিশ্ব উন্নত বিশ্বে বিচার আছে উন্নত বিশ্বের বিচার ব্যবস্থা কত উন্নত উন্নত বিশ্বে মন্ত্রীরাও পর্যন্ত বিচারের আওতা থেকে খালি হইতে পারে না উন্নত বিশ্বে দুর্নীতি নাই উন্নত বিশ্বে অনিয়ম নাই চিকিৎসা ব্যবস্থা কত সুন্দর বলে কি বলে না কারণ কি জানেন এরা এই কথাগুলো কেন বলে কারণ ইসলামের সৌন্দর্য কিংবা কোরানের শাসন ইসলামের শাসন এরা দেখে নাই এবং ওই সৌন্দর্যটা কি এটা এরা বুঝেও না এই জন্য ওয়েস্টের ওয়েস্টের ওই বাচ্চাদের মানুষের জীব মানুষের জীবন্ত সুপ খাওয়া ওই কুকুরদের ওই জানোয়ারদের ওই হিংস্র হায়নাদেরকে মনে করে এরা মানবাধিকারের লোক আবারও বলছি প্রিয় ভাই যারা মানুষের এরা মানবাধিকারের লোক এই জন্য বলি আপনাদেরকে গাজীপুরের মুসলমান কোনো মেয়েকে এই ধরনের টিকাগুলো দিবেন না আমাদের কথা জানিয়া উদ্ভট লাগবে হুজুরে কি কম এই সমস্ত টিকাগুলো দিবেন না আমাদের মা বোনদেরকে এই সমস্ত টিকা দেওয়া আমাদের মা বোনেরা এখন নর্মাল ডেলিভারির অযোগ্য হয়ে গেছে এখন যে কোনো মেয়েকে প্রেগনেন্সির শেষ দিকে ঠাস করে সিজার করতে হয় কেন কারণ এরা এই ইনজেকশনের মধ্য দিয়ে এই তথাকথিত নামে আমাদের মা বোনদের ক্ষতি করছে গরিবের কথা কিন্তু বাসি হইলে কি হয় ফলে অতএব আমাদের কথা তো ভালো লাগবে না এই হুজুর আদার ব্যাপারী জাহাজের খবর হুজুর কি বুঝে না বুঝে হ্যাঁ হেরাই বুঝে সব তারা বলবে যে একটা সন্তান হলেই যথেষ্ট দুইটার বেশি আর নয় বলতো কি বলতো না এই স্লোগান ভুলে গেছেন আপনারা এই শয়তানের দলে স্লোগানগুলো দিয়ে গিয়েছে একটা হলেই ভালো হয় দুইটার বেশি আর নয় প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তো এই যে স্লোগানগুলো দিয়ে ইসলাম এবং মানবতা এবং এই যে ইসলামের সভ্য বিধান কোরআনের সভ্য জীবন ব্যবস্থা এগুলোকে ধ্বংস করবার এদের এক নীল নকশা চলছে সর্বশেষ আমার আলোচনার সর্বশেষ অংশে আপনাদেরকে বলি কেয়ামতের বিবিসি কাময় আলামতের আরেকটা আলামত বাংলাদেশে ঢুকছে বিসিএস বিসিএস পরীক্ষার প্রশ্নপত্রে কিংবা বিসিএস এর একটা ইয়ার মধ্যে এই রিসেন্ট আজকে দেখতে পারলাম যে ওখানে চারটা অপশন দেওয়া মেল ফিমেল আদার্স ট্রান্সজেন্ডার আপনি চিন্তা করতে পারেন আদার্স মানে কি আদার্স মানে কি মেল ফিমেল পুরুষ মহিলা এটা না বুঝলাম ট্রান্সজেন্ডার এটা যদি আপনি হিজরা তাও না বুঝলাম যদিও ট্রান্সজেন্ডার কিনা হিজরা কিংবা তৃতীয় লিঙ্গ যেটাকে বলা হয় এইটা আর ট্রান্সজেন্ডার কিন্তু এক না কেমনে এক না ট্রান্সজেন্ডার হলো নিজে নিজে সার্জারির মাধ্যমে নারী থেকে পুরুষ হয়েছে কিংবা পুরুষ থেকে নারী হয়েছে তাদেরকে কি বলা হয় এটা কি ইসলামের বৈধতা আছে পুরুষ লিঙ্গ লিঙ্গাইটা নারী হবে এটা বৈধতা আছে এটা কারা করতেছে এই যে এই তথাকথিত নোংরা বিশ্ব আপনি এই আসলে এই নর্দমায় না ঢুকলে আপনাকে আমি বুঝাইতে পারবো না না আমি নিজে বুঝবো এত মস্তিষ্ক নর্দমার এদের এমন পোশা পৌঁছাইছে আচ্ছা আপনি না গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসীন কে প্রেসিডেন্টকে নিয়ে যায় এত বড় ক্ষমতাসীন একটা রাষ্ট্রপ্রধানকে এটার নাম হলো ট্রাম্প নাম কি তাইলে কন এমন একটা পাগল যদি বিশ্বের সবচেয়ে ক্ষমতাসীন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয় তাইলে আমরা কি পরিমাণ মানে কেমন রাষ্ট্রের কেমন পৃথিবীর মধ্যে বসবাস করতেছি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাইতে পারতেছি কিন্তু আমাদের প্রশ্ন হলো এই যে দাজ্জালি বিশ্ব ব্যবস্থা এই দাজ্জালি বিশ্ব ব্যবস্থায় আমাদেরকে আস্তে আস্তে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং ইসলাম থেকে কোরআন থেকে আমাদেরকে দূরে সরাইয়ে দিয়া ওই তথাকথিত পশ্চিমা সভ্যতা আমাদের বাংলাদেশে আমদানি করবার নীল নকশা করতেছে এই এনজিও এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এরা আমাদের সন্তানদেরকেও বুঝাইতেছে সমকামিতা এটা নর্মাল বিষয় ট্রান্সজেন্ডার এটা নর্মাল বিষয় না হলে আমাদের বিসিএস এর ইয়ার মধ্যে কেন থাকবে আদার্স আদার্স মানে কি সমকামিতা সরাসরি লিখতে পারে নাই আদার্স লিঙ্গ আবার কি আমাকে বোঝান না মেল ফিমেল পুরুষ মহিলা ট্রান্সজেন্ডার তাও না বুঝলাম আদার্স মানে কি এই অপশনটা কাদের কথায় আপনি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা তার সরকার এই অপশন দিয়া এই জাতির সামনে কি বুঝাইতে চায় এমন কি ক্লাস নাইনের বইয়ের মধ্যে সমকামিতাকে নর্মালাইজ করবার জন্য বিভিন্ন গল্প ঢুকানো হচ্ছে ইংলিশ বইয়ের মধ্যে আমি এখন নোট করে করে আনি নাই এখন দেখানোর সুযোগ নাই লম্বা আলোচনার সুযোগ নাই ক্লাস নাইনের বইয়ের মধ্যে গাল নামের একটা গল্প লিখে ওই গল্পের ভিতরে সমকামিতাকে নর্মালাইজ করার চেষ্টা হয়েছে আরো অসংখ্য বিষয় দিয়া আমাদের মধ্যে গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছেন কিনা জামাল এক ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে একটা আরেকটার কয় বিয়ে করবো আশ্চর্য কথা এটা কি রে মা চাচি সবাই মিলে কান্না করতেছে মা আমার আমার মেয়েরা ধ্বংস করিও না উঠুছে না ও কথা শুনে না আমরা একে অপরকে পছন্দ করি বিয়ে করব কয় কয়েক দিনের পরিচয় তেরো দিনের মা তেরো দিনের পরিচয় একটা মেয়ে তো ওই মা চাচি যারা আছিলো কান্নাকাটি করে করে বলতেছে যে মা তুমিও বিয়ে করলে তোমার বাচ্চা হবে ও বিয়ে করলে ওরও বাচ্চা হবে তোমরা তো নিজেরা নিজেরা কিছু করতে পারবে না তারপরও বুঝে না তার বাচ্চা দরকার নেই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই বিকৃত পৃথিবীতে আপনার সন্তান ঢুকে যাচ্ছে এই বিকৃত পৃথিবীতে আপনার আমার আমাদের সন্তানদেরকে নষ্ট করবার এক প্ল্যান করতেছে এই শয়তানি মিডিয়া এই শয়তানি বিশ্ব ব্যবস্থা এমন এক সিস্টেম তৈরি করছে যেখানে তারা চাইলে তথাকথিত নোবেল প্রাইজ দেয় কি দেয় এমন কথা বুঝেন নোবেল প্রাইজ এই শয়তানরা এই মালালা ইউসুফের মতো ভণ্ড মহিলাকে নোবেল দিবে কেন পুরো পৃথিবীতে এদের যে সেক্টর এদের যে মায়াজাল এদের যে গোপন এজেন্ডা এই যে ইলুমিনাতিভ কিংবা দাজ্জাল আবির্ভাবের আগে এক সত্য তার দল যেই দলের কাছে পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ থাকবে গোটা পৃথিবীতে এই তথাকথিত নোবেল দিয়া গোটা পৃথিবীতে এই সেক্টর দাজ্জাল তৈরি করতেছে এবং এক বড় নেতা ইসরায়েলের ইয়াহুদিদের পণ্ডিত সে স্বীকার করেছে যে দাঁতজালের সাথে আমাদের যোগাযোগ আছে আপনি কল্পনাও করতে পারবেন না সে বলেছে দাজ্জালের সাথে আমাদের যোগাযোগ আছে দার্জালকে তারা মসিহ বলে মাসি শেষ মাসি আমরা মনে করি না শেষ জামানা ঈসা আলাইহিস সালাম আসবে তারা বলে যে মুসল পুরো পৃথিবী হবে ইহুদিদের অধীনে পুরো পৃথিবী হবে গ্রেট ইসরায়েল আমি জানি না এই আলোচনাগুলো আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে কিনা কিন্তু কিছু করার নাই কিছু মানুষের মাথায় অন্তত ঢুকলে তো আলহামদুলিল্লাহ আর যেহেতু ইউটিউবাররা আছে যদি মাথায় ঢুকে এই তথাকথিত বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে আমরা বাগি আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা বাগি আমরা বিদ্রোহী এই কোটা এই নাস্তিকবাদের পৃথিবী এই মানুষকে চুপ বানিয়ে খাওয়া পৃথিবী এই জাগতিক বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে আমাদের বাগাওয়া আমরা এই সিস্টেম মানি না আমরা গণতন্ত্র ময় না সমাজতন্ত্র মানি না আমরা কুফুরি মতবাদ মানি না আমরা আল্লাহর জমিনে আল্লাহর শাসন চাই আল্লাহর শরিয়া চাই আল্লাহর খিলাফা চাই ইম্মা শরিয়া ও হয়তো শরিয়ত নয়তো শাহাদা চান কি চান হয়তো শরীয়ত নয়তো শাহাদাত আমরা এই তোতাগতিত দাজ্জালি বিশ্ব ব্যবস্থা মানি না এই দাজ্জালি ক্ষমতাশীলদেরকে আমরা লাথি মারি এই দাজ্জালি ক্ষমতাশীলদেরকে মানি না যদি আমাদেরকে হত্যা করা হয় আমাদেরকে শহীদ করে দেওয়া হয় তবু আমাদের শহীদের প্রত্যেকটা রক্ত কোরিকা থেকেও রক্ত ফুটা থেকেও একই আওয়াজ আসবে লক্ষ লক্ষ নতুন প্রজন্ম তৈরি হবে তারাও বলবে আমরা এই জাহালতের বিশ্ব ব্যবস্থা মানি না আমরা কোরানি শাসন চাই আমরা কোরানি বিশ্ব ব্যবস্থা দেখতে চাই নত জানু হয়েন না নত জানু হয়েন না মুসলমান ওম্মার যুব সমাজ এত কনের কথা এত কনের গল্পে তো মনে হবে হুজুর পুরো পৃথিবী তো তাইলে তাদেরই দখলে আমরা কি করব না একটু আশার বাণী যায় আল্লাহ বলেছেন কম ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতান কাসীরাতাম বিইদনিলা পুরো পৃথিবী দাজ্জাল অদলস্ত হয়ে যাক পুরো পৃথিবী তাগুতের ক্ষমতাশিনরা ক্ষমতায় চলে আসুক কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা অল্প কয়েকজন যদি তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে জিহাদ করে শাহাদাতের ওয়াদাবদ্ধ হয় আল্লাহ বলেছেন ফেয়াতন কেসি রতাম বে ইদনিল্লাহ ফিয়াতন কেসি রতাম বে ইদনিল্লাহ আল্লাহ ছোট্ট দলকে বড় দলের বিরুদ্ধে বিজয়ী করবেন সেটার আলামত আমরা দেখেছি আফগানিস্তানে এ আমেরিকা হে শৈতানের বাহিনী এ পশ্চিমাদের বাহিনী নেটু এমন পিডানি খাইছে খায়া কয় সাইরদেমা কাইন্দাবাসী বলছে কি বলে নাই। প্রথমে যে আফগানের মোল্লাদেরকে তালেবানকে বলছিল জঙ্গি মৌলবাদী উগ্রবাদী সন্ত্রাসী দিন শেষে দুই হাজার একুশ সালে সেই তালেবান কয় তোমরা হলো ফ্রিডম ফাইটার স্বাধীনতা যোদ্ধা আসো আমরা চুক্তি করি বোঝা যায় যে মায়ের খাইলে সঙ্গি দুর্বল থাকলে জঙ্গি দুর্বল হইলেই জঙ্গি আর মায়ের দিতে পারলে সঙ্গী প্রিয় ভাইয়ের আমার এই যুব সমাজকে বলি এই বন্ডিংয়ের বাইরে চিন্তা করতে হবে তুমি শুধু আসছ এই তথাকথিত বন্ডিংয়ের পিছনে ছুটার জন্য না এই তথাকথিত দাজ্জালের দাজ্জালের আবদ্ধ জালে বদ্দি বন্দি এই নেতাদের পিছনে ছুটার জন্য না আমি আর গভীরে যেতে পারবো না দলের নাম নিতে পারবো না কিন্তু একটা কথা বলি এই গণতন্ত্রের দল এবং লিডাররা এরাও এই দাজ্জালি বিশ্ব ব্যবস্থার অধীনস্থ এই দাজ্জালি বিশ্ব অধীনস্থ নেতাদের কথা শুনবা এই নেতা শিয়া লন্ডন যে কোন দিকে তোমাকে غلامির দিকে নিয়ে যাবে তুমি যদি আল্লাহর গোলামি করতে চাও এই বিশ্ব ব্যবস্থার সাথে তাগوتی বিশ্ব ব্যবস্থার সাথে তোমাকে বাগাওত করতে হবে আমরা এক আল্লাহর গোলাম কার গোলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক আল্লাহর গোলামি করবার তৌফিক দান করুক আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সবার কাছে খাস করে দোয়া চাই আপনাদের দোয়া মনে কবুল হয়েছে নাইলে দশ মিনিটও লিখতে পারি নাই গড়ে কতবার যে আমার ইয়া মুছ দিছে কষ্ট লাগছে এই বসেন একটু বসেন দুয়ার আগে মোনাজাতের আগে দান ডাকা কবুল হয় যদি আমার হাতে দেয়ার মতো কোনো ভাই থাকে যুব সমাজ এই প্রোগ্রামটা করছে বিশেষ করে মুবাশির ভাইরা শুনেন এই যুব সমাজ আমাদের আশার আলো এই যুব সমাজ ইসলামের মাহফিল করে এই যুব সমাজ চব্বিশের গণ আন্দোলনের আপনারা থাকেন পর্তুগালী মাশাল মরহুম হজরত আলী সাহেবের বিবি বিশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ কবুল করো মঞ্জুর করো হ্যাঁ পর্তুগাল প্রবাসী মেয়ে দিয়েছেন রিফা পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো জানে মালে বরকত দান করো হারিনাল হাই স্কুলের শিক্ষক এক হাজার টাকা কিরণ ভাই আল্লাহ কবুল করো মঞ্জুর করো জানে মালে বরকত দান করো <سؤال> لله. الحمد لله. <سؤال> <سؤال> <تصفيق <Ble. تصفيقه>. رب العالمين الرحمن الحمد لله. يوم الدين إياك نعبد وإياك نستعين